বিরুদ্ধে জোড়া চার্জশিট দিল ইডি এবং সিবিআই। ইডির যে চার্জশিট সেখানে বলছে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যুক্ত ছিল এবং 261 কোটি টাকার দুর্নীতি প্রমাণ পাওয়া গেছে। আর সিবিআই বলছে আগ্নেয়াস্ত্র ছিল, এগুলো
সবই ছিল। লুট করতে গেলে টাকা লাগে, লুট করতে গেলে অস্ত্র লাগে, অস্ত্র কিনতে টাকা লাগে, সবই থাকে এদের কাছে। এরা দুর্বৃত্ত, শুধু তো টাকা লুট করে না, টাকা লুট করবার জন্য যে বাতাবরণ তৈরি করতে হয়, মানুষকে ভয় দেখানোর জন্য যে পরিস্থিতি তৈরি করতে হয়, যে পরিবেশ তৈরি করতে হয়, সেখানে অস্ত্র গুন্ডাগিরি দরকার পড়ে। হাইকোর্ট আজকে তদন্তের নির্দেশ দিয়েছিল, তাই তদন্ত হচ্ছে, অনেক কিছু জানতে পারছি। এরকম শাহজাহানদের পেছনে যেখানে সরকার নিজে জড়িত, সরকার যেহেতু এসেছে, তৃণমূল পার্টি সবাই জড়িত, তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়েছে শাহজাহান শেখ অ্যান্ড কোম্পানি। তো স্বাভাবিকভাবেই এদের অপরাধ অনেক দূর পর্যন্ত বিস্তৃত। যদি পূর্ণাঙ্গ তদন্ত হয়, তৃণমূলের আরও অনেক বড় বড় রাঘব বোয়াল আছে, তাদেরও নাম উঠে আসবে।
আগামী 1 তারিখে।
আসছেন দুদিনের।
তার মানে কি প্রধানমন্ত্রী আজকে ডেসপারেট হয়ে গেছে? ভারতবর্ষে বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর যে জনমোহিনীটা ছিল, যে মোহ ছিল তার প্রতি, সেটা ভাঙছে। তার প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়িয়ে যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়ুক। তাই এ বাংলা নিয়ে কেউ কখনো তারা চিন্তাও করেনি, এখন এই বাংলা নিয়ে তারা পড়ে আছে। কারণ তারা বুঝতে পারছে, এখানে গন্ধ শুকে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায়, সেই গন্ধ শুকতে শুকতে চলে আসছে। দিদি যেমন জল মাপছে, মোদিও জল মাপছে। দিদি যেমন ভোট ব্যাংকটা ঠিক রাখার জন্যে দিদির আত্মা চলে যাচ্ছে দিল্লিতে, দিদির দেহ পড়ে থাকছে বাংলায়, সেরকম মোদিরও তাই।
মমতা বলছেন।